আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন আরেকটি কাজ নিয়ে আমি হাজির হলাম ফ্লেক্স মাস্টার হাসান। আপনাদের মোবাইল ফোনের সমস্যার সমাধান, Motalib Plaza I Trust mobile phone servicing centre. আপনাদের শখের ফোনটি নির্ভয়ে নিয়ে আসুন। আজকে যে কাজটি করেছি আমরা, eleven pro max display automatic blank হয়ে গিয়েছিল সেটটি শর্ট সার্কিট থেকে, তো আমরা এটি ঠিক করেছি। মূলত এই ডিসপ্লেটি অন্য জায়গায় দেখিয়েছিল, অন্য display প্রতিস্থাপন করে দেখেছে তারা যে সেট ঠিক আছে, বাট এই ডিসপ্লেটি লাগানোর পরে আর চলে না। তো আমরা সেই আপনার অবিশ্বাস্য হলেও সত্য যে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব অত্যাধুনিক ফ্লেক্স বন্ডিং মেশিন এর মাধ্যমে। তো আপনাদের শখের ফোনটি নির্ভয়ে নিয়ে আসতে পারেন। ঢাকা যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার করতে পারেন। সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলি রিপেয়ার করা সম্ভব। যেমন ধরেন আপনি ডিসপ্লেটি রাতের বেলা ঘুমাইছেন, অটোমেটিক ঘুম থেকে উঠে দেখেন ব্ল্যাঙ্ক হয়ে গেছে, হোয়াইট হয়ে গেছে, ফুল গ্রিন হয়ে গেছে, অথবা লিক লিক ঝিরঝির, এ ধরনের সমস্যা হলে আপনাদের পূর্বের নষ্ট নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব, নির্ভয়ে নিয়ে আসুন। তো আমরা কাজ করেছি, এই যে দেখতে পাচ্ছেন এটি কোনো কিছুই আসলো না, টাচ প্রপারলি ওয়ার্ক করছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কাস্টমারের অনুভূতি নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন, কোথা থেকে এসেছিলেন?
আমরা আসছি মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
বিক্রমপুর থেকে।
হ্যাঁ,
তো আপনার ফোনটা একটু কি হয়েছিল বিস্তারিত বলবেন কাস্টমারকে।
আমার ফোনটা হয়েছে অ্যাকচুয়ালি এটা অটোমেটিকলি ডিসপ্লেটা চলে গেছিলো। তো আমি ভাবছিলাম যে ফোনটা হয়তো আর display আসবো না। তো এখানে মোতালেব ভাইয়ার, মোতালেব প্লাজার এখানে আইসা, হ্যাঁ,
I Trust mobile phone servicing centre, Hasan ভাই।
হাসান ভাইয়ের কাছে আইসা যে আমার ধারণাটা পুরো চেঞ্জ হয়ে গেছে। যে এখানে এসা আমি ভাবছিলাম যে এটা চেঞ্জ আর কি পাল্টাইতে হইব আমার। ফিরালো তো ভিডিওটা।
আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা, ই করেন, ফিরা করেন।
আচ্ছা হ্যাঁ, লাইনে থাকেন। তো কাস্টমার একটু নার্ভাস ফিল করছিল, এটা বিষয় না, সবাই তো আর কথা বলতে পারে না, সমস্যা নাই।
আচ্ছা, এটা ই করে দেন, কাট কাট করে দেন।
এখন যে বিষয়টি হলো যে তার সেটটি ঠিক হয়েছে, তার অনুভূতি অন্যরকম, কেননা একটি ডিসপ্লের মূল্য আঠারো থেকে বিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, অবশ্যই।
তো আমরা এটি অর্ধেকেরও কমে করে দিচ্ছি। তো আপনাদের পূর্বের নষ্ট ডিসপ্লেটি ঠিক করতে পারবেন, নির্ভয়ে নিয়ে আসুন। যে কোনো রকমের সমস্যা ফোনের, iPhone, Samsung, Vivo, Oppo, Huawei, যে কোনো মডেল, সুপার অ্যামোলেড display এবং মাদারবোর্ড, অন্যান্য display, পাইকারি খুচরা সমস্ত বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। নির্ভয়ে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে সমস্ত কিছু। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে।